আজকে আমি জিভে জল আনা দারুণ স্বাদের এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা ৮ থেকে ৮০ সকলেই খুবই পছন্দ করে। তো নমস্কার, অন্বেষা গড়াই কুকিংয়ে আবারও একটু নতুন স্বাদের ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দোকান থেকে কিনে এসে ফুচকা। চটজলদি খেতে ইচ্ছে করলে আপনারাও পারেন। দোকান থেকে যে শুকনো ফুচকা কিনতে পাওয়া যায় ওই ফুচকা নিয়ে এসে একদিন রোদে দিয়ে ভেজে সব কিছু মশলা তৈরি করে বানাতে পারেন। তো আজকে আমি কিনে নিয়ে এসে বানাবো। তো কড়াই বসিয়ে দিয়েছি, উনুনে তেল দিয়ে দিয়েছি। তেলটা হিট হয়ে যেতে, খুব হিট হওয়া চলবে না এই তেলটা। তারপর আমি ফুচকাগুলো দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রেসিপি আপনারা পেয়েই থাকবেন। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো একই রকমভাবে আমি সব ফুচকাগুলোকে ভেজে নেব। তো দেখুন ফুচকাগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। চটজলদি যদি খেতে ইচ্ছে হয় এভাবে বানিয়ে খেলে সত্যিই খুবই খেতে সুন্দর লাগে। একই রকমভাবে আমি সব ফুচকাগুলোই ভেজে নিয়েছি। দেখুন আমার কতগুলো ফুচকা হয়েছে, এগুলো পারফেক্ট এবং খুব সুন্দর হয়েছে। এবার আমি শুকনো খোলায় শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা পানমৌরি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমার একটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত এটা আমি অপেক্ষা করব। তার আগে আমি তেঁতুলটা জলে ভিজিয়ে নিচ্ছি। তেঁতুলটা ভালো করে ধুয়ে নিয়ে যেই পাত্রে তেঁতুলের জলটা আমি করব সেই পাত্রে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখে দিলাম। এদিকে এটা ভিজতে থাক, এদিকে আমি হামাদিস্তাতে মশলাগুলো গুঁড়ো করে নেব। আমার সব মশলাই সুন্দর করে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো কত বড় বড় হয়েছে। এগুলো জমিতে আমাদের ননদ বাড়ি থেকে পাঠিয়েছি, তাদের বাড়িতে এটা চাষ হয়। তো দেখুন কত সুন্দর তাদের বড় বড় পেঁয়াজ হয়েছে। এই পেঁয়াজগুলো খুব সুন্দর খেতে লাগে, মিষ্টিও লাগে খেতে। এগুলোকে আমি কুচি করে নিচ্ছি, ছোট ছোট করে সরু সরু করে কুচি করে নিতে হবে। আমার এই রান্নার বাসনগুলোকে আমি প্রিন্টিং ভিডিও, শর্ট ভিডিও আপনাদেরকে দিয়েছি। এরকম ধরনের প্রিন্টিং বাসনের ডিজাইন যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিশ্চয়ই আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রিন্টিং ভিডিও আপনাদেরকে আপলোড দেবো। তো আলুগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। পেঁয়াজের সাথে আমি চটকে নিচ্ছি। তার সাথে আমি দিয়ে দেবো সেদ্ধ করা ছোলা আর মটর, একই সাথে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম ভাজা মশলা অর্ধেকটা।
তারপর দিয়ে দিলাম স্বাদ মতো রান্নার লবণ। এবার দিয়ে দিলাম বিট লবণ। ভালো করে মেখে নিতে হবে আলুটাকে। আমার আলুটা এখন মাখা হয়ে গেছে, রেখে দিলাম। এবার আমি তেঁতুল জলটা রেডি করব। তেঁতুলটা ভিজে গেছে, হাত দিয়ে চটকে তেঁতুলের এই ছবড়াটাকে ফেলে দেব। দেখুন, এটা আমি ফেলে দিচ্ছি। এবার আমি এক প্যাকেট জলজিরা দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেব চাট মশলা। তেঁতুলের জল একটু দিলাম আর আলুর মূলাটাতে একটু দিলাম, রান্নার লবণ দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম আর লেবু রস দিয়ে দিচ্ছি নিচড়ে। এবার ভালো করে হাত দিয়ে জলটাকে রেডি করে নেব। ভেজে রাখা মশলাটাও দিয়ে দিলাম। দেখুন, আমার সঙ্গী সাথীরা হাজির হয়েছে, ওরা তো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যে কোনো বাড়িতে রান্না করলে ওদেরকে টেস্ট করতে দিতে হয়। তা আমি আলু ভাতের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা ফুচকা, দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, ভেঙে এর মধ্যে দিচ্ছি। আর একটু তেঁতুলের জল দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিচ্ছি। এবার সবশেষে এর মধ্যে একটু চানাচুর দিয়ে দিচ্ছি। ফুচকার আলুতে একটু চানাচুর দিলে খেতে ভালো লাগে। আমার হাতের সামনে আজকে ধনে পাতা ছিল না, তাই বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছে করছিল, তাই সামান্য কিছু যা আছে তা দিয়েই আমি বানানোর চেষ্টা করছি। তোমার মাখা হয়ে গেছে। এবার ওরা তো খাওয়ার জন্য ব্যস্ত, ওদেরকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে। তো আপনারা বলুন আপনাদেরকে ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো যদি চটজলদি ফুচকা খেতে ইচ্ছে করে আমার মতো, এরকম বাজার থেকে কিনে নিয়ে এসে সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আবারও বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন অনেক ধরনের ভিডিওই আপনারা পাবেন। তো ওদের তো খুব ভালো লেগেছে। সত্যিই খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। এইভাবে আপনারাও ট্রাই করতে পারেন। তো চলুন আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।